আসসালামু আলাইকুম। একজনকে জিজ্ঞেস করা হয়েছে, এই ঈদে তুমি কোথায় কোথায় ঘুরতে যাবা? তার উত্তর সেই রসিকতা করে বলল, ড্রয়িং রুম সিটি, সোফা দ্বীপ, চাঁদ পার্ক, বারান্দা ল্যান্ড, তারপর হচ্ছে বাথরুম নগর এবং কিচেন নিকেতন ইত্যাদি। অর্থাৎ সে বোঝাতে চাচ্ছে সে ঈদে কোথায় যাবে না, সে বাসায় থাকবে। এছাড়াও বিগত সময়ে দেখেছি আমি অনেককে যখন জিজ্ঞেস করলাম, ভাই এই ঈদের দিনটা কেমন কাটালেন, এর মধ্যে অনেকের উত্তর এমন ছিল যে কোথায় যায় নাই, সারাদিন বাসায় ঘুমিয়ে দিনটা কাটিয়েছি। এখন দেখেন বর্তমানে এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে ঈদের দিনটা কোথায় না যাওয়া, বাসায় বোরিং হয়ে প্রকৃতির মধ্যে বসে থাকা এবং ঘুমানো, এটা যেন একটা কুলনেস, একটা স্মার্টনেস। দেখা যায় যে এই পাবলিকগুলো আবার বিধর্মীদের যে উৎসবগুলো আছে, অপসংস্কৃতির যে উৎসবগুলো আছে, অর্থাৎ যেমন পহেলা বৈশাখ, বসন্ত বরণ, Valentine's Day, thirty first night, এগুলো কিন্তু খুব ভালোভাবে উদযাপন করে। এগুলিতে তারা তাদের অনেক প্রাণ থাকে, এগুলিতে তারা অনেক আনন্দ উদযাপন করে। অথচ তাদের উচিত আল্লাহ কর্তৃক নির্ধারিত যে উৎসবটা আছে এটাতে ভালোভাবে উদযাপন করা। ঈদের দিন এটা হচ্ছে আল্লাহ কর্তৃক গোটা মুসলিম জাহানের জন্য একটা নির্ধারিত একটা খুশির দিন। আমাদের উচিত এই দিন আত্মীয় স্বজন খোঁজখবর নেওয়া, তাদের বাড়িতে বেড়াতে যাওয়া, আত্মীয়দের যে সম্পর্ক আছে সেই বন্ধনটাকে আরো দৃঢ় করা, সেটা বজায় রাখা। তো যারা ঈদের দিন আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে যায় না, এদিক সেদিক ঘুরতে যায় না, তারা তো আত্মীয়তার যে বন্ধন আছে সেটা ধীরে ধীরে ছিন্ন করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, অর্থাৎ আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তো আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে আমাদের উচিত আত্মীয়তার বন্ধন ছিন্ন হয় না এরকম যে কাজ, অর্থাৎ আত্মীয় স্বজন খোঁজখবর নেওয়া, যে আত্মীয় স্বজন খোঁজখবর নেওয়ার যে একটা অপূর্ব সুযোগ ঈদের দিন, সেটা আমাদেরকে কাজে লাগানো। পক্ষান্তরে আরেকটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। হাদিসটা ঠিক এমন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তিনটা গুণ এমন আছে যা এই তিনটা গুণ যার মধ্যে থাকবে তা আল্লাহ তাআলা পরকালে তার হিসাব নিকাশ সহজ করে দিবেন এবং তাকে তার নিজের বিশেষ অনুগ্রহে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা গুণগুলো কি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা গুণগুলো হলো, এক, যে তোমাকে বঞ্চিত করেছে তুমি তাকে দান করবে। দুই, যে তোমার প্রতি জুলুম করেছে তুমি তাকে ক্ষমা করে দিবে। তিন, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে চায় তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে।
এখন আমরা যদি চাই যে পরকালে আমাদের হিসাব নিকাশ সহজ হোক, আমরা যদি চাই আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে আমরা জান্নাতে যাই, তাহলে আমাদের এই গুণগুলা গুণগুলো অর্জন করা দরকার। তাছাড়া আরেকটা হাদিস আছে যেটা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হাদিসটা এমন যে মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া আন ইউনশা লাহু ফি আতারিহি ফালিয়াসিল রাহিমা, অর্থাৎ যে চায় যে তার রিজিকে বরকত, যে চায় যে তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াত, তার আয়ু বৃদ্ধি হোক, সেই জন্যে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক সেটা বজায় রাখে। এখন আমরা তো আমাদের মধ্যে কে চায় না যে তার হায়াতে তার হায়াত বৃদ্ধি হোক, তার রিজিক বৃদ্ধি হোক, আমরা সকলেই তাই চাই। তাহলে আমাদের সকলের উচিত এই যে ঈদের দিন যে একটা অপূর্ব সুযোগ, যে আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, তাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করার যে সুযোগ, সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজে লাগানো। ধন্যবাদ সবাইকে।